আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। তো সামনে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা, তো সেই অনুযায়ী আমাদের বিভিন্ন বিষয়ের সাজেশন দেওয়া হচ্ছে। তো আমাদের হিসাব বিজ্ঞান সাজেশন দেওয়া শেষ, যেখানে আমরা টপিক ভিত্তিক এবং ম্যাথের জন্য প্রত্যেকটা টপিক ভেঙে ভেঙে বলে দিছি যে কোন টপিক থেকে প্রশ্ন হবে, কি ধরনের প্রশ্ন হবে। তো আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে রাজশাহীর জন্য আমরা ম্যানেজমেন্টের জন্য কোন টপিকগুলো ভালো করে পড়বো। সো আমাদের প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে কিন্তু প্রায় 20টার মতো অধ্যায় আছে। এখন 20টার বাইরে আরো অনেকগুলো টপিক থাকে যেখান থেকে প্রশ্ন জিজ্ঞেস করে। এখন আমি তোমাকে একেবারে যেহেতু 20টা অধ্যায় আছে এর মধ্যে থেকে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো সেগুলো আমি তোমাকে সিলেক্ট করে দিব। ওইগুলো যদি ভালো করে পড়ো ইনশাআল্লাহ তুমি এখান থেকে 80 থেকে 85% প্রশ্ন ইজিলি কমন পাবা। 80 থেকে 85% প্রশ্ন ইজিলি কমন পাবা। এখন ভাইয়া রাজশাহী বিশ্ববিদ্যালয় তারা ভাইয়া দুইটা থেকে 50-50 প্রশ্ন করে, যে ভাইয়া ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার যেহেতু আছে, ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার থেকে আপনি মোটামুটি ফার্স্ট পেপার থেকে 50% থেকে 45%, 45 থেকে 50% প্রশ্ন পাবেন, বাকিটা পাবেন সেকেন্ড পেপার থেকে। অর্থাৎ দুইটার মধ্যে প্রায় মোটামুটি সিমিলারিটির মধ্যে তারা বজায় রাখে। সো আপনি যদি ভালো করে, এখানে 10টা আছে, এখানে 10টা আছে, এখন কোনগুলো আমরা ভালো করে পড়বো, কোনগুলোর প্রতি আমরা ভালো করে জোর দিলে ইনশাল্লাহ যে ভাইয়া আমরা ভালো একটা মার্ক তুলতে পারবো ম্যানেজমেন্ট থেকে। সো সেটা যদি আমরা প্রথমে আলোচনা করি, যে অধ্যায়গুলো থেকে ভাইয়া রাজশাহী বিশ্ববিদ্যালয় আপনার 23 সাল থেকে শুরু করে 25 সাল, 23, 22, 21 প্রত্যেকটা বছর 100% প্রশ্ন হয়, সেই অধ্যায়গুলো হচ্ছে প্রথম পত্র থেকে ভাইয়া ব্যবসার মৌলিক ধারণা, অংশীদারি ব্যবসা, যৌথ মূলধনী ব্যবসা। ভাই এটা হচ্ছে প্রথম পত্রের একেবারে 100% শিওর থাকেন আপনি এবছরও প্রশ্ন পাবেন। ভাই দ্বিতীয় পত্রের জন্য সেটা হচ্ছে ভাই ব্যবসার ধারণা, ব্যবস্থাপনার ধারণা, পরিকল্পনা, সিদ্ধান্ত গ্রহণ এবং প্রেষণা। তাহলে ভাই 6টা টপিক, এই 6টা অধ্যায়, এই অধ্যায়গুলো ভালো করে ক্লিয়ার করলে আপনি অ্যাটলিস্ট 6টা থেকে 10টা থেকে 12টা প্রশ্ন পাবেন। 20টা প্রশ্নের মধ্যে 10টা থেকে 12টা জাস্ট এই 6টা থেকেই আসবে, এই 6টা থেকেই আসবে। এখন ভাই ব্যবসার মৌলিক ধারণা, ভাই ব্যবসার মৌলিক ধারণার মধ্যে ব্যবসা, শিল্প, বাণিজ্য অনেক কিছু আছে না ভাইয়া, অনেক কিছু আছে, এইগুলো একটু খুঁটিনাটি ভালো করে পড়বেন। এখন আমি জাস্ট আপনাকে একেবারে 100% যেটা ভাই শিল্পের প্রকারভেদ আছে না, শিল্পের প্রকারভেদ থেকে মাস্ট আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করবে শিল্পের প্রকারভেদ থেকে। এরপরে বাণিজ্যটা ভালো করে ক্লিয়ার করবেন, বাণিজ্যের ব্যাপারগুলো ভালো করে ক্লিয়ার করবেন। এরপর আপনার সহায়ক বিভিন্ন সেবা আছে, উপযোগ আছে। এর পাশাপাশি আরো দুইটা জিনিস, একটা হচ্ছে ভাই জাহাজি দলিল, আর একটা হচ্ছে আমদানি রপ্তানি হাতিয়ার। জাহাজি দলিল আর একটা হচ্ছে কি আমদানি রপ্তানি হাতিয়ার, এইগুলো একটু ভালো করে ক্লিয়ার করে যাবেন ইনশাল্লাহ। এখান থেকে আপনি অ্যাটলিস্ট একটা প্রশ্ন তো অবশ্যই পাবেন, ভাগ্য ভালো থাকলে দুইটা প্রশ্ন পেতে পারেন। এখন কোন সালে একটা আসছে, কোন সালে দুইটা আসছে, কিন্তু মাস্ট প্রশ্ন জিজ্ঞেস করবে। এরপর ভাই অংশীদারি ব্যবসা, যৌথ মূলধনী ব্যবসা, ভাইয়া এই দুইটা মিলে আমার যদি এখানে তিনটা প্রশ্ন দুইটা প্রশ্ন করে, এখানে অ্যাটলিস্ট 4টা থেকে 5টা প্রশ্ন করবে। এখানে যদি তিনটা করে তাহলে এখানে 3টা থেকে 4টা প্রশ্ন করে। অর্থাৎ এই দুই অধ্যায় মিলে আমরা অ্যাটলিস্ট 5টা প্রশ্ন পাবো, অ্যাটলিস্ট 5টা প্রশ্ন পাবো। তাহলে এখান থেকে একটা থেকে দুইটা, এখান থেকে প্রায় 5টা। এখন অংশীদারি থেকে ভাইয়া কি কি পড়বো? ভাই অংশীদার বিভিন্ন আইন আছে, আইনগুলো ভালো করে দেখে যাবেন, মোটামুটি ধারা আছে, ধারাগুলো ভালো করে ক্লিয়ার করবেন। বিশেষ করে যেটা ক্লিয়ার করবেন যে ভাই অংশীদার প্রকারভেদগুলো, অংশীদার যে বিভিন্ন প্রকারভেদ আছে ভাই প্রকারভেদগুলো ক্লিয়ার করবেন। কে মূলধন দেয়, কে পরিচালনায় অংশগ্রহণ করে, কার জন্য বাধ্যতামূলক, কার সাল কত সাল, সালগুলোকে দেখে যাবেন একটু। এরপর আপনার কি আছে ভাই বিলোপ সাধন আছে, বিলোপ সাধনগুলো সামান্য একটু ভালো করে ক্লিয়ার করে যাবেন। ভাই যৌথ মূলধনী কোম্পানি, ভাই এটা নিয়ে বলার কিছু নাই, এটার মধ্যে অনেক কিছু আছে, অনেক কিছু আছে পড়ার মতো, প্রত্যেকটা জিনিস শেয়ার থেকে শুরু করে বিভিন্ন সভা, তারপরে ন্যূনতম মূলধন, যা কিছু আছে প্রত্যেকটা জিনিস খুঁটিনাটি ভালো করে ক্লিয়ার করে যান। এই জাস্ট এই অধ্যায় থেকে আপনি 4টা থেকে 5টা প্রশ্ন পেতে পারেন।
বিগত সালগুলোতে এমনও আছে ভাইয়া 60টা প্রশ্ন আসছে জাস্ট কোম্পানি সংগঠন থেকে। তাহলে মোটামুটি ফার্স্ট পেপার ভালো করে পড়ে যাবেন। এরপরে ব্যবস্থাপনার ধারণা, বা ব্যবস্থাপনার ধারণা অর্থাৎ বিভিন্ন আমার কি লাগে, বিশেষ করে যেটা যে ভাইয়া কোন স্তরে কোন দক্ষতা লাগে, দক্ষতাগুলো ভালো করে দেখে যাবেন। এছাড়া আরো অনেক কিছু আছে, বিভিন্ন যোগ আছে, ব্যবস্থাপনার বিভিন্ন কি আছে, যোগগুলো আছে, যোগগুলো দেখে যাবেন। পরিকল্পনা সিদ্ধান্ত গ্রহণ, ভাইয়া পরিকল্পনা সিদ্ধান্ত গ্রহণ, এইখানের মধ্যে পরিকল্পনা থেকে যে প্রশ্নটা প্রত্যেক বছর আসে সেটা হচ্ছে ভাইয়া একার্থক নাকি আমার স্থায়ী, একার্থক নাকি স্থায়ী, এটা এবছর আসবে আপনাদের জন্য, একার্থক নাকি স্থায়ী। ভাই একার্থকের মধ্যে 4-5টা আছে, স্থায়ীর মধ্যে 3-4টা আছে, এই 3-4টা 5টা ভালো করে দেখে যান, একটা প্রশ্ন মাস্ট পাবেন। তাহলে পরিকল্পনা ক্লিয়ার হয়ে যাবে। সিদ্ধান্ত গ্রহণ, প্রথম হচ্ছে সিদ্ধান্ত গ্রহণের সংজ্ঞাটা পড়তে হবে আর সিদ্ধান্ত গ্রহণের ধাপগুলো পড়তে হবে। পরিকল্পনারও ধাপ আছে, ধাপগুলো পড়ে যাবেন, সংজ্ঞাগুলো ক্লিয়ার করে যাবেন। এছাড়া পরিকল্পনা বিভিন্ন প্রকারভেদ আছে, স্ট্র্যাটেজিক পরিকল্পনা আছে, তারপরে স্বল্প মেয়াদী, মধ্যমেয়াদী, প্রকারভেদ ভালো করে পড়ে যাবেন। নেক্সট হচ্ছে প্রেষণা, প্রেষণা মোটিভেশন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে আব্রাহাম মাসলেরটা গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে ফ্রেডারিক হার্জবার্গের দ্বি উপাদান তত্ত্ব, দ্বি উপাদান তত্ত্ব, এই দুইটা খুব ভালো করে দেখে যাবেন। বাকিগুলো মোটামুটি দেখবেন, কিন্তু এই দুইটা মাস্ট, এই দুইটা মাস্ট দেখে যাবেন। এর 5টা উপাদান, এর 2টা উপাদান, কোনটার মধ্যে কি আছে, কোনটার পরে কোনটা আসে, বিস্তারিত ক্লিয়ার করে গেলে আপনি এখান থেকে 100% এই 6টা অধ্যায় থেকে আপনি 10টা থেকে 12টা প্রশ্ন আপনার জন্য হয়ে যাবে। তাহলে ভাই 20টা প্রশ্ন, 10টা থেকে 12টা মোটামুটি কমন দিয়ে ফেলছি, ইনশাল্লাহ চলে আসবে। তাহলে এর পরবর্তীতে যদি আমরা দেখি যে ভাই এর পরবর্তীতে আপনি যেহেতু এতগুলো দিচ্ছেন, বাকি আমাদের তো আরো প্রশ্ন থাকবে, আরো 6-7টা মতো প্রশ্ন থাকবে, সেগুলো আমরা কোন জায়গা থেকে পড়বো সেটা যদি আমরা এবার ক্লিয়ার করি। এবার আসেন ভাইয়া 80% যেগুলোতে 80% আমাদের সম্ভাবনা থাকে সেটা হচ্ছে ভাইয়া প্রথম পত্রের মধ্যে ব্যবসায়িক পরিবেশ, একটা প্রশ্ন আসবে, একটা প্রশ্ন, বেশি না, একটা দিবে, জাস্ট একটা দিবে, এটা কোন পরিবেশের উপাদান, এটা কোন পরিবেশের উপাদান নয়, একটা প্রশ্ন পাবেন। ব্যবসার আইনগত দিক একটা প্রশ্নই পাবেন। আইনগত দিকের মধ্যে copyright, patent, trademark, copyright, patent, trademark, তিনটা জিনিস, আর কিছু পড়ে না, কপিরাইট, প্যাটেন্ট, ট্রেডমার্ক পড়ে যাবে, একটা প্রশ্ন পাবেন। সমবায় সমিতি প্রশ্ন করে অথবা গ্যাপ যায়, এটাকে সে আমি স্টার দিই না, এগুলো স্টার, এটা ভাই আসতেও পারে নাও আসতে পারে, একটা আসবে অথবা আসবে না, তারপর এটা দেখে যাবেন, মোটামুটি 80% সম্ভাবনা থাকতে পারে। ভাই সংগঠন, ভাই সংগঠনের মধ্যে বিভিন্ন সংগঠন আছে, তাদের বিভিন্ন বৈশিষ্ট্য আছে, বৈশিষ্ট্যগুলো পড়ে গেলে হবে, বেশি কিছু পড়া লাগবে না। তাহলে মোটামুটি 2 স্টার। ভাই নির্দেশনা, ভাই সংগঠন যে কথা নির্দেশনা প্রায় সিমিলার, একটু মিলাই ঝিলাই পড়ে নিবেন, একটা থেকে দুইটা প্রশ্ন পাওয়া যেতে পারে। দেন লাস্ট হবে নিয়ন্ত্রণ, বা নিয়ন্ত্রণের মধ্যে মোটামুটি 2-3 বছরের গ্যাপ চলে যায়, কিছু বছর প্রশ্ন জিজ্ঞেস করলে দুইটা জিজ্ঞেস করে, আবার 2-3 বছর জিজ্ঞেস করে না, কিন্তু তারপর আমরা নিয়ন্ত্রণটা ক্লিয়ার করে যাব। এখানে দুইটা, এখানে দুইটা, আর এখানে একটা। তাহলে এখানে দিলাম কয়টা, এখানে দিলাম 6টা 80%, এবং আপনাকে বাকি 6টা দিলাম 100%। তাহলে আপনার অধ্যায় হচ্ছে কয়টা, 20টা, 20টার মধ্যে আপনাকে 12টার মধ্যে নিয়ে আসছি, 12টার মধ্যে প্রথম 6টা 100%, বাকিগুলো থেকে 5টা থেকে 6টা প্রশ্ন পাবো। তাহলে ভাই মোটামুটি আমার প্রায় 16-17টা প্রশ্ন কমন পাওয়ার জন্য এই 12টা অধ্যায় হয়ে যাবে।
এর বাহিরে ভাইয়া প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে যদি কিছু কমন প্রশ্ন প্যাটার্ন আপনাকে আমি বলে দেই, আপনি ওইগুলো পড়ে যাবেন। কিছু কমন প্রশ্ন প্যাটার্ন যে ভাইয়া এগুলো প্রত্যেক বছর আসে, সেখানের মধ্যে যদি আমরা দেখি প্রথমে হচ্ছে ভাইয়া জনক, বিভিন্ন জনক আছে, প্রবর্তক আছে, একটা প্রশ্ন আসে। কয়টা প্রশ্ন? একটা প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবে, এটার জনকে সেটার জনককে। বিভিন্ন জনক কিন্তু আমাদের ম্যানেজমেন্টে আছে, ভালো করে দেখে যাবেন। যে কোনো কিছু পরিকল্পনার প্রথম ধাপ কোনটা, শেষ ধাপ কোনটা, কর্মী সংস্থানের প্রথম ধাপ কোনটা, শেষ ধাপ কোনটা, সংগঠন নিয়ন্ত্রণ প্রথম ধাপ শেষ ধাপ, বাকিগুলোর দরকার নাই, প্রথম ধাপ শেষ ধাপ খুব ভালো করে পড়ে যাবেন। প্রথম ধাপ শেষ ধাপ প্রয়োজনে নোট করে করে ক্লিয়ার করবেন। তারপরে বৈশিষ্ট্য নয় কোনটা, বৈশিষ্ট্য কোনটা, ভাই এগুলো কিসের? পরিকল্পনার বৈশিষ্ট্য, সংগঠনের বৈশিষ্ট্য, ব্যবসার বৈশিষ্ট্য, এরপর আরো কি কি আছে, বিভিন্ন বৈশিষ্ট্য আছে না ভাই। বৈশিষ্ট্য কোনটা, বৈশিষ্ট্য নয় কোনটা, কোম্পানির বৈশিষ্ট্য কোনটা, এক মালিকানার বৈশিষ্ট্য কোনটা, বৈশিষ্ট্যগুলো একটু দেখে যাবেন। একটা প্রশ্ন এখান থেকেও পেতে পারেন। আর একটা হচ্ছে ভাই সকল যা সালগুলো আছে, এটার সাল কত, ওইটার ধারা কত, সালগুলো পড়ে যাব। আর গুরুত্বপূর্ণ কিছু পূর্ণরূপ দেখে যাব, গুরুত্বপূর্ণ বেশি দেখবো না, গুরুত্বপূর্ণ কিছু পূর্ণরূপ দেখে যাব। তাহলে মোটামুটি চারটা প্রশ্ন প্যাটার্ন বলে দিছি, অ্যাটলিস্ট এখান থেকে আমরা দুইটা বা তিনটা প্রশ্ন এখান থেকে পেয়ে যাব। তাহলে ভাইয়া প্রথমে হচ্ছে 6টা অধ্যায় 100%, এরপরে আরো 6টা অধ্যায় বলছি, ওইখানের মধ্যে 4টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, মোটামুটি 80%। এর হচ্ছে বাকি 4টা প্রশ্ন প্যাটার্ন। এইগুলো যদি এই কয়েকদিন ভালো করে ক্লিয়ার করেন, আপনি ইনশাল্লাহ পরীক্ষার মধ্যে আপনি 17টা থেকে 18টা এমসিকিউ এখান থেকেই কমন পেয়ে যাবেন, এখান থেকে ইনশাল্লাহ কমন পেয়ে যাবেন। তাহলে ভাইয়া যা বলছি এইগুলো একটু যত্ন সহকারে ভালো করে দেখে যাবেন, প্রয়োজনে নোট করে করে বারবার বারবার করে দেখেন, কারণ ম্যানেজমেন্টে ভালো মার্কস তুলতে পারলে কিন্তু অনেক আগায় থাকবেন, বাকিদের তুলনায় একটা ভালো সাবজেক্ট পাবেন, মেরিট লিস্টে অন্যদের তুলনায় অনেক আগে আগে চলে আসবেন ইনশাল্লাহ। ওকে।